মিরপুরে হঠাৎ দফায় দফায় তামিম শান্তর বৈঠক। কেনই বা করলেন ঘণ্টাখানেক বৈঠক? কী কথা হয়েছে তাদের বৈঠকে? তাদের বৈঠক নিয়ে মুহূর্তেই গুঞ্জন উঠেছে। তামিম শান্তর বৈঠক অনেকেই ভাবনা, আবারও কি তাহলে জাতীয় দলে ফিরছে খান সাহেব? দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মিরপুর দফায় দফায় তামিম শান্তর বৈঠক যেন মুহূর্তে অবাক করে দিয়েছে ক্রিকেট ভক্তদের। আসলে তা না, এখনও জাতীয় দলে কবে ফিরবেন তা নিয়ে অনিশ্চিত তামিম ইকবাল খানের। গতকাল আবাহনী প্রাইম ব্যাংকের হাই ভোল্টেজ ম্যাচের পর তামিম শান্তর বৈঠক করে। বৈঠক শেষে শান্তকে সাংবাদিকরা প্রশ্ন করলে জবাবে তিনি বলেন, তামিম আর আমার মধ্যে যা কথা হয়েছে তা আমাদের মধ্যেই থাক, সময় হলেই সব বুঝতে পারবেন। তামিমে তিনি আরও বললেন, সামনে টি টোয়েন্টি বিশ্বকাপের উইকেট নিয়ে এবং ভালো পারফর্ম করার জন্য বৈঠক করা করেছেন। দর্শক, আপনাদের মতামত কি? আসলে কি তামিম ইকবাল জাতীয় দলে ফিরবেন আবারও? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।